আমি সৌদি আরবে আসার পরে এত কষ্টের কাজ কোনোদিনও করি নাই। প্রায় 2 মাসের উপরে হয়েছে সৌদি আরবে আসলাম। তো আজকে প্রথমে একদম এত কষ্টের কাজ করলাম, মানে কনস্ট্রাকশনের কাজ যেটাকে বলা হয়। আসলে পুরুষ মানুষ দেশে যেরকমই থাকুক, কিন্তু যখন জীবিকার তাগিদে দেশের বাইরে চলে আসে, তখন একটা পুরুষ কতটা পরিশ্রম করে তা হয়তো নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো আজকে আমি প্রথম দিন কাজ করলাম, তো আমার কি অবস্থা হয়েছে বা আমার সাথে আমার একটা ফ্রেন্ড ছিল, তার কি অবস্থা হয়েছে, তার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো। অবশ্যই ফুল ভিডিও দেখবেন এবং প্রবাসী ভাইরা ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আমার ভালোবাসার মানুষগণ? আশা করি সকলে ভালো আছেন। তো ফজরের পর পরে বের হয়ে দেখলাম যে আমার পাশের রুমমেট সে তার কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। এটাই প্রবাসের জীবনের জিন্দেগি। আর এদিকে আমিও প্রথমবারের মতো আজকে সৌদি আরব আসার পরে ফজর নামাজ পড়ে বের হয়ে দেখলাম এত চমৎকার ভিউ, এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। আমি সৌদি আরবের যে শহরে বসবাস করি তার নাম হচ্ছে মদিনা শহর, আর এই শহর হচ্ছে প্রিয় রাসূলের শহর, প্রিয় নবীর শহর। অবশ্যই এই শহরটাতে আলাদা একটা স্নিগ্ধ হাওয়া থাকে। আজকে আমি এবং বাইজিদ আমরা এক এলাকার মানুষ, এক এলাকার ভাই ব্রাদার, দুজনে একসাথে যেহেতু কাজে যাবো, এই জন্য আনন্দটা আমাদের খুবই বেশি লাগছে। পেটের জন্যই কাজ করছি, পেটের জন্যই প্রবাসে আসছি। তাই সবার আগে আমরা নাস্তা নিয়ে নিলাম এক পাকিস্তানি হোটেল থেকে। সেখান থেকে নিলাম পাকিস্তানি পরোটা আর দেশীয় সবজি এবং ডাল। এদিকে ড্রাইভার জুবাইরের 5962 নামক জেট বিমানটি আমাদের জন্য অপেক্ষা করেছে। আমরা সেখানে ঢুকে পড়লাম ঠুসঠাস করে। অতঃপর জেট বিমানের ভিতরে প্রবেশ করে দেখলাম যে এটা বরিশালের লঞ্চের মতন অবস্থা, নেই কোনো সুন্দর সিটের ব্যবস্থা। যাই হোক, বিমানটি যেমনই হোক আমাদেরকে কাজের স্থানে পৌঁছে দিতে পারলেই হলো। মদিনার অলিগলি দিয়ে রাসূলের রওজার পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের কাজের স্থানে। আমাদের মতোই কত শত প্রবাসী ভোর হতেই এই কনকনে শীতের মধ্যেই ছুটে চলছে জীবিকার তাগিদে দূর থেকেই বহু দূরে। মদিনা থেকে যত দূরে যাচ্ছি ততই পাহাড় পর্বতগুলো আমাদের চোখের সামনে ভেসে আসছে। ইতিমধ্যে পাইলট জুবাইরের 5962 জেট বিমানটি আমাদের কর্মস্থলে ল্যান্ড করেছে। এখান থেকেই আমাদের কর্মস্থলে যাত্রা শুরু হতে যাচ্ছে এবং আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাবো কত চমৎকার এবং কত বড় একটা প্রজেক্ট নিয়ে তারা কাজ করছে। পেটের জন্যই এই কর্মস্থলে আসা। তার আগে সেরে নিলাম আমরা সকালের নাস্তা। আমাদের প্রথমত কাজ হচ্ছে প্রয়োজনীয় মেশিনারি জিনিসগুলো গুছিয়ে নেওয়া। আর আজকে আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে ফায়ারের কাজ, খুব হার্ডলি এবং খুব কষ্টের কাজ। বাইজিদের এভাবে উপরে উঠে দেখে আমার ভিতরটা যেন ধরফর করে কাঁপতে শুরু করলো। তারপরে এই কাজ করতেই হবে, কিছুই করার নেই। এদিকে আমার নজরে পড়লো এত বড় প্রজেক্টের কাজগুলো খুব চমৎকার ভাবে ড্রয়িং করে রেখেছেন দেশ এবং বিদেশের বড় বড় ইঞ্জিনিয়ারগণ। এই যে এত বড় এরিয়া দেখতে পাচ্ছেন আমার পিছনে, মানে অনেক বড় এরিয়া এটা। এই এরিয়াটা মূলত হচ্ছে আমরা যে জায়গায় মানে কাজে আসছি, এটা মূলত খেজুর জন্য না ভাইজান? হ্যাঁ, ভিতরে ঢুকে যা দেখলাম, যা বুঝলাম, এটা খেজুরের জন্য, খেজুরের মানে তাল্লাজা বলে আর কি সৌদি আরব আরবিতে, যেটা ফ্রিজ আর কি, যেটা ফ্রিজিং করে রেখে হয়, ফ্রিজিং করে রাখা হয় আর কি। দেখেন কত বড় এটা, মানে এরিয়া অনেক বড়। এই সাইড, ওই সাইড, ওই দিকেও আছে, অনেক বড় এরিয়া। তবে এই কাজের মধ্যে সবচেয়ে মজা পেয়েছি আমি, যেদিকে তাকিয়েছিলাম ঠিক সেদিকে বাঙালি দেখতে পেয়েছি। বাঙালিরা সবচেয়ে বেশি এসব কাজ করে থাকেন। আর বড় বড় যারা মুদির এবং মুআল্লিম যাদেরকে বলা হয় সৌদি আরব আরবি ভাষায়, তারা হচ্ছে আপনার এখানে প্রজেক্টের বড় বড় কাজগুলো নিয়ে থাকেন আর কাজগুলো পরিপূর্ণতা পেয়ে থাকেন আমাদের বাঙালি ভাইদের মাধ্যমে। 1 ঘন্টা কাজ করলাম, দেখছেন অবস্থা, দেখছেন গায়ের, হা হা, খুবই বাজে অবস্থা হয়ে গেছে গা। এখন কাজ শুরু করে শুধু দৌড়াদৌড়ির ভিতরে আছি আর কি।
এবার বুঝেন যদি কাজ শুরু হয় কি অবস্থা। এই ছিল আমার প্রথম দিনের কাজের অবস্থা। আর আমি চেষ্টা করি প্রতিনিয়ত আমার ডেইলি ব্লগগুলো আমার পেজে আপলোড করার জন্য। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমি আজকে যার সাথে কাজ করেছিলাম তিনি হচ্ছেন কেরলের একজন মানুষ, খুব ভালো এবং খুব মিশুক একজন মানুষ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও পাওয়া পর্যন্ত আমার পেজটি ফলো করে আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।